छः uh! तीन

আচ্ছা ঠিক আছে চল এখন বাড়ি যাই বাড়ি যাবো না রে মই বাড়ি যাই না ওই মোর দুইটা দানা কাম আছে তো ওই যে কামনার জন্য একটু ভাত আনতে না একলা তো পাংছ না ওই ভাত বিলি যাবার পারে তুই বাড়ি যা পড়েলা দেখা হইবি আট বাড়ি এত সাথে মোর কথা আছে জরুরি কথা আরে না রে তুই বুঝিস না কেমন আরে হাত তো রে অর্ধেক ভাগ নেই অর্ধেক ভাগ দেওয়া যায় কেন তুই অর্ধেক মুই অর্ধেক টাকা তো দুইজনে 합ছি এই তো তুই বেশি কথা কয়া কথা লুদে কত দিব তুই কত দিবছিস আবার যদি টাকার কথা কই মাইনাস কত কত কথা কয়া দোস্ত অনন্ত তোর এখান থেকে মাইনাস মাইনাস টাকা টাকা দে কি হয় 5 আর টাকা মাইনাস আচ্ছা দোস্ত তুই কত টাকা হ্যাঁ কেন তো দোস্ত মানুষ না দোস্ত তুই পঞ্চাশ টাকা তাই তো তুই আবার আবার দামা দামি করেছে রে দশ টাকা দিবস ওখান থেকে দুই টাকা মাইনাস আট টাকা এখন আট টাকা দেন ভাই নিয়ে কাটি আর এই কথাটা চিন্তা করছে আট টাকা নিয়ে সুখে থাকিস কেন দোসে মানুষ দোষ মানুষ অন্যায় করছি কম বললি মুখ বৃষ্টি টাকা দেয়

আছে ভাই বোসা তাও আসল থেকে পাঁচ টাকা লোক দেখা লাভ কষ্ট ভুল